রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাই, কোরআন আমাদের হৃদয়ের স্পন্দন। কোরআন অনেক কিছুর অনেক জিনিস আমরা সহ্য করি। পেঁয়াজের কেজি 400 টাকা হয়ে যায়, বাংলাদেশের মানুষ আন্দোলন করে না। গ্যাসের দাম বেড়ে যায়, তেলের দাম বেড়ে যায়, সব কিছুর দাম বেড়ে যায়, সরকার পতন হয়, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে কেউ যদি কোরআন নিয়ে কথা বলে, কেউ যদি রাসূল নিয়ে কথা বলে, কেউ যদি ইসলামিক কানুন নিয়ে বিরুদ্ধাচরণ করে, তাহলে I am the last person, আমাকে জেলে দিবে না ফাঁসি দিবে, এগুলো দেখার আমার টাইম নেই, আমি তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। এই কথা কেন বললাম? আমরা যখন আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করছি, বৈষম্যহীন বাংলাদেশে যখন বাংলাদেশের সবচেয়ে বড় শয়তান, সবচেয়ে বড় ফ্যাসিস্ট বিদায় নিয়ে চলে গিয়েছে, এখনো এই জমিনে বসে কুমিল্লার ভিক্টোরিয়া ডিগ্রি কলেজের প্রতি সোমবারে কোরআনের একটা আলোচনা সভা হতো, কোরআনের আলোচনা সভা হতো। মসজিদের ইমাম সাহেব হাদিসের তর্জমা করে মানুষদেরকে শোনাতেন, কিন্তু এই কলেজের অধ্যক্ষ, প্রিন্সিপাল, সে কিসের কি কানুনের কথা বলে কোরআনের এই মজলিসকে বন্ধ করে দিয়েছে। বলেন না, যারা কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চায়, যারা হাদিসের আওয়াজকে বন্ধ করে দিতে চায়, স্পষ্ট কথা, তারা ইসলামের দুশমন, তারা মানবতার দুশমন, তারা মিল্লাতের দুশমন। তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। বলা হচ্ছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর কাফেররা, পৃথিবীর মুশরিকরা, তারা চায় কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে। আমেরিকা থেকে ফিলিস্তিনে আক্রমণ করে, ইসরায়েল থেকে ফিলিস্তিনে আক্রমণ করে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছে। সিরিয়ার বাশার কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছে। ফেরাউন কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছে। উতবা শাইবা কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছে। এই বাংলাদেশে 17 বছর সবচেয়ে যাদের উপর বেশি নির্যাতন করা হয়েছে, তারা হচ্ছে কোরআনের পাখি, তারা হচ্ছে কোরআনের আলেম, তারা হচ্ছে কোরআনের হাফেজ। কিন্তু বন্ধ করতে পারে নাই। পৃথিবীর প্রান্তে প্রান্তে যখন অন্য কেউ বাংলাদেশের পতাকাকে উড্ডীন করতে পারে না, কোরআনের হাফেজরা পৃথিবীময় বাংলাদেশের পতাকাকে উড্ডীন করে এটাই প্রমাণিত করে দিয়েছেন, পৃথিবীর সব কিছু এদিক সেদিক হবে, কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার শক্তি পৃথিবীতে কারো নাই, পৃথিবীতে কারো নাই, পৃথিবীতে কারো নাই। এজন্য আমরা কোরআন নিয়ে মরতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে সংসদে যেতে চাই, কোরআন নিয়ে দিল্লির রাজপথ কাঁপাতে চাই, কোরআন নিয়ে চীনের রাজপথ কাঁপাতে চাই, কোরআন নিয়ে আমেরিকার রাজপথ কাঁপাবো ইনশাআল্লাহ। আমাদেরকে রুখবার শক্তি কারো নাই। আমেরিকা পারে নাই, আমেরিকার বাপ দাদা 14 গোষ্ঠী আসলেও পারবে না। 20 বছর আফগানিস্তানে হামলা করেছে, তারা কুত্তার মতো মরে আফগানিস্তান থেকে বিদায় নিয়েছে। বাংলাদেশের ইসলামকে বন্ধ করে দেওয়ার জন্য যে সমস্ত ভারতের দালালেরা চেষ্টা করতেছে, তাদেরকেও এই জমিন থেকে নিশ্চিহ্ন করে ছাড়বো, নিশ্চিহ্ন করে ছাড়বো, নিশ্চিহ্ন করে ছাড়বো। প্রিয় ভাইরা, কোরআন থাকবে, মুসলমান যতদিন থাকবে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোরআন এই জমিনে থাকবে। কথা বলে তারা যদি বাতিলের পক্ষে থেকে তারা যদি রাস্তায় নামতে পারে, আমরা কোরআনের জন্য শাহাদাত বরণ করতে পারবো, আমরা কোরআনের জন্য আমাদের সন্তানদেরকে এতিম করতে পারবো, আমরা কোরআনের জন্য আমাদের স্ত্রীদেরকে বিধবা করতে পারবো, আমরা কোরআনের জন্য আমাদের মা বাবার বুক খালি করতে পারবো। কিন্তু কোরআনের বিরুদ্ধে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কেউ কথা বলবে, এটা বাংলার জমিনে সহ্য করবো না। প্রিয় ভাই, আপনারা কি রাগ করেছেন? প্রিয় ভাই আমার, কোরআনের আওয়াজকে বন্ধ করতে কেউ পারবে না। এজন্য কোরআন হচ্ছে মৌচাক, কোরআনের সামনে যারা বসে আছে তারা হচ্ছে মৌমাছি। সুতরাং সমস্ত পৃথিবীবাসীর কাছে এই পয়গাম, তোমরা এই কোরআন নামক মৌচাক থেকে মধু আরোহণ করো। যদি কোরআনের মধু ভিতরে ঢুকাতে পারো, তাহলে অকুন্তুম আলা শাফা হুফরা, তোমরা জাহান্নামের কিনারায় থাকলেও আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতি বানিয়ে দেবেন। আর যদি কোরআন শুনতে ভালো না লাগে, অন্তত পক্ষে কোরআনের বিরোধিতা করতে এসো না। যারা কোরআন মানে তাদেরকে মৌলবাদী বলতে এসো না। মনে রয়েছেন আল্লাহ, মনে রয়েছেন রাসূল। সুতরাং এদেশের 14 কোটি মানুষ মুসলমান, তারা সবাই মৌলবাদী, কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা মনে রয়েছে তারা গাছের গোড়ায় থাকে, আর যারা কোরআন মানে না, হাদিস মানে না, আল্লাহ মানে না, রাসূল মানে না, তারা হচ্ছেন আগাবাদী। তারা কি বাদী? আগাবাদী। সুতরাং মনে আছে 14 কোটি, এই 14 কোটি গাছের গোড়া নাড়া দিলে আগাবাদী সবগুলো মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বে, বাংলার জমিনে তাদের আশ্রয় হবে না। এজন্য প্রিয় ভাই আমার, কোরআনুল কারীম নিয়ে চলবো তো ইনশাআল্লাহ। কোরআনে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য যে সমস্ত ফর্মুলা দিয়েছেন সেগুলো আমরা মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন প্রকাশ্য অপ্রকাশ্য সব গুনাহ থেকে বিরত থাকতে, ইনশাআল্লাহ আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। প্রিয় ভাই, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়ার জন্য আরো কিছু বৈশিষ্ট্য বলেছেন, ইনশাআল্লাহ আগামী জুমআতে অথবা অন্য কোনো জুমআতে আলোচনা করব। আমাদের রজব মাস প্রায় শেষ, সুতরাং এই রজব মাসে একটি আলোচনা হওয়া উচিত, আল্লাহ রাসূলকে যে আল্লাহ মি'রাজে নিয়েছেন, কিভাবে নিয়েছেন, ইনশাআল্লাহ আমরা আলোচনা করবো তো ইনশাআল্লাহ।